আজকে বিকেলে গিয়েছিলাম চলনবিল এলাকার গাঙের মধ্যে একটা সুন্দর একটি হাঁসের খামার দেখতে। তো সেখানে অনেক সুন্দর এক ঝাঁক হাঁস রয়েছে। তো বিলের মধ্যে ঘোরাফেরা করে খুবই সুন্দর লাগে দেখতে। তো সেটা দেখার জন্য একটু রাস্তা যাচ্ছিলাম, তার মাঝে দেখতে পাচ্ছেন যে আমাদের চলনবিল এলাকার বর্তমান অবস্থা এবং এখানে দেখতে পাচ্ছেন একটা টিলা সুন্দরভাবে চাষ করছে বিলের মধ্যে, খুবই সুন্দর লাগতেছে। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। চলনবিল এলাকার প্রাকৃতিক সৌন্দর্যটি অসাধারণ লাগতেছিল আজকে, তো সেটা আপনাদের মাঝে তোলার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের চলনবিল এলাকার গাঙের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক হাঁস চলনবিলের মধ্যে ঘোরাফেরা করছে গাঙের মধ্যে। তো এই ঘাসগুলো বর্তমানে এখন সন্দেহ আসছিল, সেই জন্য তাদের মালিকেরা তাদেরকে তাড়িয়ে তারা তাদেরকে বাসস্থানে তোলার চেষ্টা করতেছিল, কারণ সন্দেহ আসছিল সেই জন্য। তো আমরা সেই দৃশ্যটি দেখতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল এবং দৃশ্যটি খুবই অসাধারণ ছিল। দেখতে পাচ্ছেন এক ঝাঁক হাঁস কত সুন্দরভাবে ঘোরাফেরা করছে এবং বিলের মধ্যে তারা সারিবদ্ধ হয়ে তাদের বাসস্থানে ঢোকার চেষ্টা করতেছিল। খুবই সুন্দর লাগছিল দৃশ্যটি। তো আপনাদের মাঝে কেমন লাগছে এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে মতামত করে যাবেন। এবং দেখতে পাচ্ছেন উপরে তাদের বাসস্থান রয়েছে এবং সৌন্দর্যপূর্ণ অসাধারণ প্রাকৃতিক একটা দৃশ্য, আসলেই অসাধারণ হয়ে থাকে এরকম প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে এবং খুবই ভালো লাগে। তো আমাদের কাছে খুবই ভালো লাগছিল, সেজন্য আপনাদের এই মুঠোফোনের মাধ্যমে একদম সম্পূর্ণরূপে তোলার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের চলনবিল এলাকার গাং, তারা চলনবিল সিরাজগঞ্জ। এটা আমাদের গাং, আমাদের বিল এলাকার। তো বিল এলাকায় বর্তমানে এখন পানি শুকিয়ে গেছে, সেজন্য দেখতে পাচ্ছেন যে একদম পুরো বিল শুকনো এবং দেখতে পাচ্ছেন গাঙের মধ্যে কিছুটা পানি রয়েছে। সেজন্য বর্তমানে হাঁসের মালিকেরা তারা এরকম যাদের খামার রয়েছে তারা এই আমাদের এই গাঙের পাড়ে এসে তারা এভাবে খামারে এই হাঁসগুলো চাষ করে থাকে। তো খুব সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। তো সেজন্য আমি আর আমার এক ছোট ভাই মিলে এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি উপভোগ করার জন্য আজকে বিকেলবেলা ঘুরতে ঘুরতে আমাদের চলনবিল এলাকা গাঙে এই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি দেখার জন্য এসেছি। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে মতামত করে যাবেন।
আর এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।